এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম কি হবে। যদি তুমি পাখিটির নাম গেস করতে পারো তাহলে দেরি না করে এখনই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে, তোমরা কি পেরেছো এখানে সঠিক উত্তরটি গেস করতে? যদি পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আর না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে ম আর দ্বিতীয় ছবিটি রয়েছে আয়না। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে পাখিটির নাম হয়ে যাবে ময়না। এবার তোমরা স্ক্রিনের মধ্যে এই ছবি দুটিকে খুব ভালো করে দেখে নাও আর আশা করি তোমরা ছবিগুলি চিনতেও পারছো। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? এই প্রশ্ন উত্তরটি যারা গেস করতে পারবে আমাকে কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, এখানে প্রথম ছবিটি রয়েছে হাঁস, দ্বিতীয় ছবিটি রয়েছে শূকর। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে হাস্যকর। এবার তোমরা এই সহজ প্রশ্ন উত্তরটি দিয়ে দেখাও তো, বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শরীরের অংশটির নাম কি হতে পারে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো। যদি গেস করতে পারো আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, এখন আমি তোমাদেরকে এই প্রশ্নের সঠিক উত্তরটি জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে হয়ে আঁকা, দ্বিতীয় ছবিটি রয়েছে 8 এবং 3 নম্বর ছবিটি রয়েছে 2। তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে শরীরের অংশটির নাম হয়ে যাবে হাঁটু। এবার বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে জায়গাটির নাম কি হতে পারে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো। আর যদি গেস করতে পারো আমাকে 10 সেকেন্ড সময়ের আগে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। তো ফ্রেন্ডস, তোমাদের সময় শেষ হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে এই সহজ প্রশ্ন উত্তরটি জানিয়ে দিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রথম ছবিটি রয়েছে সোনা আর দ্বিতীয় ছবিটি রয়েছে নূপুর। তো যদি আমরা এই ছবি দুটিকে মেলাই তো এখানে জায়গাটির নাম হয়ে যাবে সোনারপুর। বা তোমরা এই প্রশ্নের উত্তরটি দিয়ে নিজেকে বুদ্ধিমান প্রমাণ করে দেখাও। বলো তো এই চারটি ছবিকে মিলিয়ে এখানে অভিনেত্রীটির নাম কি হতে পারে? দেখা যাক কয়জন সঠিক উত্তরটি গেস করতে পারো।
ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক উত্তরটি এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এখানে প্রথম ছবিটি রয়েছে দ্বীপ, দ্বিতীয় ছবিটি রয়েছে কয়ে আঁকা, 3 নম্বর ছবিটি রয়েছে পা এবং 4 নম্বর ছবিটি রয়েছে দোকান। তো এখানে অভিনেত্রীটির নাম হয়ে যাবে দীপিকা পাডুকোন। তো ফ্রেন্ডস, এবার রয়েছে তোমাদের জন্য আরও একটি ইন্টারেস্টিং প্রশ্ন। তোমরা নিশ্চয়ই স্ক্রিনের মধ্যে ছবি দুটিকে চিনতে পারছো। এখন বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা সঠিক উত্তরটি গেস করতে পারো। তোমরা দেখতে পাচ্ছ প্রথম ছবিটি রয়েছে পান আর দ্বিতীয় ছবিটি রয়েছে দন্তেশ্বয় হস্যই। তো এখানে যদি ছবি দুটিকে মেলাই তাহলে ফুলটির নাম হয়ে যাবে পানসি ফুল। এবার তোমরা স্ক্রিনের মধ্যে তিনটি ছবি দেখতে পাচ্ছ। এখন বলো তো এখানে ছবি তিনটিকে মিলিয়ে ফুলটির নাম কি হবে? দেখা যাক কয়জন তোমরা এখানে সঠিক উত্তরটি গেস করতে পারো। আর যদি 10 সেকেন্ড সময়ের আগে সঠিক উত্তরটি গেস করতে পারো আমাকে কমেন্ট করে জানাবে। এখানে প্রথম ছবিটি রয়েছে জে, দ্বিতীয় ছবিটি রয়েছে রানী এবং 3 নম্বর ছবিটি রয়েছে আপ। তো এখানে ফুলটির নাম হয়ে যাবে জেরানিয়াম। তো এবার তোমরা এই ছবি দুটিকে দেখো আর বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি কি হবে? তোমরা যারা সঠিক উত্তরটি গেস করতে পারবে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দেবে। তো ফ্রেন্ডস, এই প্রশ্ন উত্তরটিও খুবই সহজ ছিল। তোমরা যারা গেস করতে পেরেছো কমেন্টে জানাবে, আর যারা পারোনি দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে পরি, দ্বিতীয় ছবিটি রয়েছে শ্রম। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে শব্দটি হয়ে যাবে পরিশ্রম। আজকের ভিডিও তোমাদের জন্য লাস্ট প্রশ্ন, বলো তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম কি হবে? ফ্রেন্ডস, তোমাদের তো সময় শেষ হয়ে গেছে। তোমরা কি কেউ ছবি দুটিকে দেখে ছেলেটির নাম গেস করতে পেরেছো? যদি পেরে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি না পেরে থাকো তো দেখে নাও। এখানে প্রথম ছবিটি রয়েছে তয় হর্ষই, দ্বিতীয় ছবিটি রয়েছে লক। তো এখানে ছবি দুটিকে মিলিয়ে ছেলেটির নাম হয়ে যাবে তিলক।